আর সন্ধ্যাবেলায় আবারো শুট আউট বেলঘড়িয়ায়। ক্রমাগত বেড়েই চলেছে দুষ্কৃতীদের দৌরাত্ম্য। বেলঘড়িয়ার 29 নম্বর ওয়ার্ডে উত্তর বাসুদেবপুর এলাকায় গুলিবিদ্ধ এক যুবক। দুষ্কৃতীরা বাইকে চেপে এসে গুলি করে পালিয়ে যায়। ওই সময় ডাক্তার দেখাতে এসেছিলেন আক্রান্ত ওই যুবক। গুরুতর অবস্থায় তাকে সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় তাকে স্থানান্তরিত করা হয়।
হয়েছে, তারপরে আবার ডাক্তার দেখাতে গিয়ে চায়ের দোকানে গুলি।
না, মদন মিত্র হাফ মিনিটে 30 সেকেন্ডে যাদবপুর দখল করছিল না, তো ও নিজের এলাকাও দখল করতে পারছে না। নিজের এলাকা তিনটে গ্রুপ তোলাবাজি করে। এই যে বিকাশ সিং, এই দেখবেন এখন আইএনটিটিইউসি লোকরা গুলি খাচ্ছে বেশিরভাগ জায়গায়। কেন খাচ্ছে? ওই টোটো, অটো, ওই কারখানা তোলাবাজি করছে। আবার একটা শ্রেণী আছে যারা সিমেন্ট, বালি, ওই পাথর এই সাপ্লাই যারা করে তারা গুলি খাচ্ছে। এখন ওখানে যে এ আছে, কারখানা আছে, টেক্সম্যাকো, টেক্সম্যাকো তো কে কন্ট্রাক্টরি করবে, কে সাপ্লাই দেবে, তার নিয়ে গন্ডগোল। তো এমএলএ সঙ্গে আছে একটা গুড্ডু বলে ক্রিমিনাল আছে, মস্তান, ওই কামারহাটি মুসলমান একটা জেহাদি গুন্ডা। ওর সঙ্গে এদের বহুদিন ধরে তোলাবাজি, মানে ওর তোলাবাজি আপনারা জানেন বেলঘরিয়া কামারহাটি উন্নয়ন কমিটি নামে তোলাবাজি হয়।
সে কার লোক?
সে মদন মিত্র লোক। একটা টিম আছে মলয় ঘটকের লোক, আবার একটা টিম এদের আছে এদিকে জয়ন্ত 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 সিং, যেটা ঘটনা ঘটেছিল আপনার মনে আছে। তো মোটামুটি বেলঘরিয়া কলকাতা কাছাকাছি পড়ে, সেহেতু তোলাবাজি চরম সীমায় আছে। আর যখনই কোনো ঘটনা হলে বলে মদন মিত্র দেখবেন বলবে, এই বুঝে নেব আমি, 1 মিনিটের মধ্যে বুঝে নেবো, হাফ মিনিটের মধ্যে বুঝে নেবো, হাফ সেকেন্ডের মধ্যে বুঝে নেব।
যেখানে দায়িত্বে রয়েছে রাজীব কুমার ব্যারাকপুর শিল্পাঞ্চলে এবং অজয় ঠাকুর, দুজন দায়িত্বে।
রাজীব কুমার দায়িত্ব, রাজীব কুমার তো সারা বাংলার দায়িত্ব আছে।
না, ব্যারাকপুরে
স্পেশাল আমি জানি না, অজয় ঠাকুর হোক বা যেই ঠাকুর হোক, যেটা যে বিষটা পুঁতেছেন সেই বিষটাই তো উঠবে। আরে কোন ক্রিমিনালদেরকে কাউন্সিলর, ক্রিমিনালদেরকে পদ দিয়ে বসিয়ে রেখেছেন, ক্রিমিনালদেরকে এ বানিয়ে রেখে দিয়েছেন, তোলাবাজদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছেন। এখানে 400 ক্রিমিনাল, 400 ক্রিমিনালকে সিকিউরিটি দিয়ে রেখেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। 400, এটা আজ থেকে না, ওই যখন থেকে তৃণমূল শাসনে এসছে, 400 ক্রিমিনাল, ক্রিমিনাল এখানে সিকিউরিটি পায়। তারা যে ক্রিমিনাল পুলিশের ভয়ে পালিয়ে বেড়ায়, তখন পুলিশও দিশাহারা হয়ে গেছে, পুলিশ কিছু করার নেই। এখন আপনি যদি আমি কেউ পুলিশকে দোষ দিই, আমি হয়তো পলিটিক্যাল পার্টি আছে, আমি পুলিশকে দোষ বলবো, এটা বলতেই পারি, কিন্তু অ্যাকচুয়ালি পুলিশের কিছু করার নেই। পুলিশে ভর্তি হচ্ছে না, পুলিশে কোনো নতুন চাকরি নেই, সিভিক ভলেন্টিয়ার থানা কন্ট্রোল করছে।
সিভিক ভলান্টিয়ার পয়সা কন্ট্রোল করছে, কে তোলাবাজি করছে। দুর্ভাগ্যের ব্যাপার, তৃণমূলের এমএলএ, তৃণমূলের মন্ত্রী, তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের নেতারা পুলিশকে ভাগ পাঠায়, এইটা ভাগ এলো আপনার কাছে পাঠিয়ে দিলাম। এই পরিস্থিতিতে আজকে নির্মলা রায় আমাকে কতবার বলেছে, নির্মলা রায় আমাকে কতবার বলেছে গুড্ডু আমাকে মারিয়ে দেবে, গুড্ডু আমাকে খুন করে। আজকে ভয়ে মুখ খুলতে পারছে না, কাউন্সিলর ওখানকার ভয়ে মুখ খুলতে পারছে না।
কাউন্সিলর
আমাকে বলেছে, ভদ্র মহিলা, একটা পার্টি করে হয়তো যে আমার বিরোধী পার্টি করতে পারে, আমি ওতে কিছু জানা।
কবে?
অ্যাকচুয়ালি কি আছে, একটা সময়ে কামারহাটিতে মুসলমান গুন্ডারা গুন্ডামি করতো, নাম করে আনোয়ার, এই কোন কোন আছে সব, গুড্ডু, তারপরে আরও অনেক আছে ওখানে। ক্রিমিনালে তো মানে ফ্যাক্টরি আছে এখানকার, যত ক্রিমিনালকে আমি এখান থেকে তাড়াতাম, আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে সব গিয়ে কামারহাটিতে বসবাস করতো। তো ও কামারহাটি একটা মরুদ্যান আছে এদের, শেল্টার দেওয়ার মরুদ্যান।
কাউন্সিলরদের নিরাপত্তা।
এখন বিটি রোডের জাস্ট ওপারে যেখানে বৌদ্ধিষ্ট বাঙালি হিন্দুরা বসবাস করে, সেখানে তোলাবাজিতে চরম সীমা পৌঁছে গেছে। সেখানে বাঙালি এলাকাতে, হিন্দু এলাকাতে, যেখানে বাঙালি হিন্দুরা থাকেন, এই মুসলমান জেহাদিরা গিয়ে ওখানে খুন করছে, তোলাবাজি করছে, মার্ডার করছে। এই বিকাশটাকে আমি বহুদিন ধরে জানি ওর সঙ্গে থাকে, ওই নির্মলা রায়ের সঙ্গে থাকে। কিন্তু ওখানে পরিস্থিতি ভয়ঙ্কর আছে। ওখানে এমএলএ, ওখানকার কাউন্সিলর, ওখানকার চেয়ারম্যান, ওখানকার গুন্ডা, ওখানকার পুলিশ সব একাকার আছে, সবার ভাগ পৌঁছতে হবে। এই ছেলেটা মানে কি বলা যাবে, এখন তো হিন্দুদেরকে তৃণমূল করছে কেন, এটাই একটা বড় প্রশ্ন। শুধু এরাও স্বার্থের জন্যই মরছে, যে হিন্দু এখনো তৃণমূল করছে ও শুধু স্বার্থের জন্য করছে।
কি গ্রেপ্তার হয়নি এখনো পর্যন্ত?
গ্রেফতার কেন হবে? পাশেই তো থাকে মদন মিত্র, সবসময় ডান দিকে বাঁ দিকে, শুধু ক্রিমিনালরাই তো থাকে। একটা সময় ছিল এই আনোয়ার টানোয়াররা কি করতো, আনোয়ার টানোয়াররা কি করতো, ওখানে একজন পুলিশ অফিসার ছিল, সে আরেস্ট করতো, আনোয়ারকে দিয়ে খুন করাতো। ওই পুলিশ অফিসারের নামটা আমি ভুলে গেছি, খুন করাতো। আজকে সেম পরিস্থিতি হয়ে গেছে, এমন পরিস্থিতি হয়ে গেছে পশ্চিমবাংলা কি আর বলা যাবে না, মরুদ্যান হয়ে গেছে এখানে ক্রিমিনালদের।
দাদা, বলছি যে শিলিগুড়ি।
আমি এখানে সাধারণ বাসিন্দা, কালকে এখানে এসেছিলাম, এখানে চা নিতে এসেছিলাম এই দোকানে। তখন আমার একজনের আত্মীয়র সাথেই আসছিলাম, উনি সাইকেল রেখে দাঁড়া, আমি চায়ের দোকানে ঢুকি, তখন তিনজন দুষ্কৃতী বাইকে হেলমেট পরা ছিল, যাকে মারতেছে তাকে তো মেরেছে, কিন্তু আর একজন এসেছিল ওনার ওয়াইফের সাথে, চা খেতে, তো ওনাকেও মেরেছে, ওনার সাইডে গুলি লাগে, উনি সাগর দত্তে ভর্তি। আমরা এরকম এর আগে এই 4 নম্বর গেটে এরকম ভীতশুদ্ধ পরিস্থিতি আমরা দেখিনি। We are shocked. এবং প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন, যেন এই জিনিসটা রিপিট না, কারণ আমাদের মতো সাধারণ মানুষ বেরোবে, জিনিস আনবে বা জিনিসপত্র যাই হোক, সংসারের যা যা লাগে, এখানে বাজার বসে, ওপেন প্লেস, এখানে লোকজনও যাতায়াত করে। তাই আমাদের কাছে, প্রশাসনের কাছে আবেদন যাতে আমাদের সাধারণ মানুষের নিরাপত্তা দেয় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন এই খবরটা পৌঁছে যায়। উনি বারবার পুলিশকে বলছেন যে এই সমস্ত ব্যাপারগুলো যাতে অ্যাকশন নেয়। তো পুলিশের কাছে একটাই আমাদের আবেদন, যেরকম এই পরিস্থিতি যেন রিপিট আর না ঘটে। আমরা খুবই
কমিশনারেট বদল হলো, কমিশনারেট বদল হয়ে গেল। কমিশনার ছিলেন আগে অলোক রাজোরিয়া, তাকে বদল করে অজয় ঠাকুর এসে, তাতে কি কোনো সুরাহা হলো?
না, কাল তার প্রমাণ তো কালকে, তার উদাহরণ তো কালকে। তো আমরা আপনাদের মাধ্যমে আমার মুখ্য কারণ মুখ্যমন্ত্রী যেহেতু আমাদের গার্জিয়ান বলতে গেলে রাজ্যের, তার কাছে একটাই আবেদন যে আমাদের সাধারণ মানুষের জন্য নিরাপত্তার দিকটা পুলিশ দেখে।
চোখের সামনে যে ঘটনা দেখেছেন সেটা কি এখনো সে ভয় আসছে?
হ্যাঁ, অবশ্যই ভয় তো অবশ্যই লাগছে, ট্রমা তো অবশ্যই রয়েছে।
ট্রমা রয়ে গেছে,
কালকে তো আমি সারা রাত এই বিষয় নিয়ে মানে ঘুমাতেও পারিনি কালকে। খুব এখনো, হ্যাঁ, ওই জিনিসটা যে এরকম ওপেন স্পট কিভাবে হতে পারে, এর আগে এরকম দেখিনি একদম।
এখনো অসুবিধা হচ্ছে ভাসছে চোখের সামনে। কি ভাসছে চোখের সামনে?
হ্যাঁ, চোখের সামনে এই ভয়ানক ঘটনা বারবার ভেসে আসছে যে কি হয়ে গেল মুহূর্তের মধ্যে, ফিউ অফ সেকেন্ড।
চা খেতে এসেছিলেন?
হ্যাঁ, আমি এখানে চা খেতে এসেছিলাম, এখানে পরপর দুটো চায়ের দোকান আছে, আমি চা খেতে এসেছিলাম।
ওরা ওদের বয়স কেমন ছিল যারা এসছে?
ইয়ং টিনেজার্স, বাইক নিয়ে এসে, বাইকটা সম্ভবত ধরাও পড়েছে।
বাইক ফেলে পালিয়ে যায়। কোন রাস্তা দিয়ে পালায়?
হ্যাঁ, বাইক পালিয়েছে এই দিক দিয়ে।
এদিক দিয়ে পালিয়ে। ওরা আগে থেকে কি রেকি করে গেছিল?
সেটা তো বলতে পারবো না, আমি তাদের চিনিও না, আইডেন্টিফাই করলে তো পুলিশকে জানিয়েই দিতাম, ঠিক আছে, কিন্তু মেরে দিয়ে।
বিকাশ সিংকে চিনতেন যে?
হ্যাঁ, বিকাশ সিং এখানকার লোকাল তৃণমূল নেতা, তৃণমূল করতেন। এখন কি তাদের মধ্যে ব্যাপার বা কোনো কিছু হয়েছে কিনা সেটা তো বলতে পারবো না। তো আমরা জাস্ট মানে সাধারণ মানুষ এসেছিলাম চা খেতে, এই দোকানে এই মানে ঘটনা দেখে আমরা খুব ভীতস্ত। আমার নাম অনিকেত দাস, আমি এইখানেই থাকি।
কি বলবেন?
আমি খুব দুঃখিত, এটা চিন্তার ব্যাপার।
কেন?
কালকে রাত্রিরে 11:30টার সময় আমি খবর পেলাম, আমাদের ওখানে যিনি কাউন্সিলর তিনি ফোন করে বললেন যে বিকাশ সিং এরম আহত হয়েছে। সারা রাত ধরে আরজি করে ডাক্তাররা চেষ্টা করেছে, অপারেশন করে অবশ্যই গুলিটা বার করেছে, উনি বিপদ থেকে বিপদ মুক্ত হয়েছে। কিন্তু আমাদের কাউন্সিলর বলতে পারলেন না কে গুলি করেছে। গুলি কেউ করে গিয়েছে এটা বোঝা যাচ্ছে, কে গুলি করেছে সেটা বোঝা যাচ্ছে না।
পুলিশের থেকে কিছু জানতে পেরেছেন?
ওই জায়গাটা অবাঙালি অধ্যুষিত এলাকা আর শ্রমিক অধ্যুষিত এলাকা, টেক্সম্যাকো কারখানা আছে, তাই এটা আরো খবর নেওয়ার দরকার আছে। আমি কাল রাত্রির 12টা থেকে সকাল 8টা অবধি ছেলেটাকে যাতে চিকিৎসা করে সেইটা দেখছিলাম, সেটা বেঁচে গেছে, বিপদ থেকে বেরিয়ে গেল।
কেমন আছে ছেলেটি? কেমন আছে ছেলেটি? কেমন আছে? কি কারণে হলো হচ্ছে এটা?
সৌগতদা বলছে,
আপনি কি পেলেন, কি জানলেন,
এইটা
বলছেন কাউন্সিলর নির্মলা রায় বলছেন যে তিনি বলতে পারছেন না যে কথা, সে কথা সিএম কে বলবেন, তিনি মার্ডার
কারণটা কি জানতে পারলেন?
না না,
হয়ে যেতে পারেন, খুন হয়ে যেতে পারেন।
আমি বলে দিচ্ছি পুলিশ কি বলে।
আপনি কি কারণ জানতে পারলেন এলাকা থেকে?
আমি ওদের কথা, লোকাল লোকরা বলছে তার কথায় জোর দিতে চাই না।
কি বলছে তারা?
না না, তারা বলছে অমুক গ্রুপের লোকরা করেছে, এবং আমি এসবে জোর দিতে চাই না।
তাহলে কি আপনি কি বলছেন? আপনার ওপিনিয়ন কি?
আমি এক্ষুনি পুলিশের ভার্সানটা জিজ্ঞেস করছি। গুলিটা কে করেছে? কোনো পলিটিক্যাল কিছু নেই। আর ওরা খড়দা থেকে এসে গুলি করে চলে গেছে। ধরেছেন কাউকে?
কি বলবো?
না, আমি পুলিশকে খোঁজ নিলাম, এমনি শোনা যাচ্ছে না। পুলিশ বলছে যে খড়দা থেকে এসে কয়েকজন, তিনজন বলছে, গুলি করে পালিয়ে গেছে।
কতজন? আচ্ছা,
এখন তাদের কোনো ডিটেলস পাওয়া যায়নি, তার কারণ অনেক রাতে তারা এসছে, গুলি করেছে, বিকাশে লেগেছে, সিসিটিভি ফুটেজ থেকে কিছু হবে না।
সিসিটিভি ফুটেজ
হ্যাঁ,
কি মনে করছেন কেন এরকম হলো? চায়ের দোকানে,
না, পুলিশ বলছে, পুলিশ কনফার্ম যে পার্সোনাল এনিমি, পার্সোনাল এনিমি, ব্যক্তিগত শত্রুতা, এর মধ্যে রাজনীতি নেই, ব্যবসাও নেই।
এটা একটা চায়ের দোকানে গুলি চললো, একজন নিরীহ মানুষের হাতে গুলি লাগালো, এটা কোথায় যাচ্ছে আইন শৃঙ্খলা?
এটা সত্যি। হাতে না পেটে লেগেছে।
না না, ওর তো পেটে লেগেছে একজন
আর দুজনের গুলি লেগেছে,
হ্যাঁ হ্যাঁ
পেডেস্ট্রিয়ান, মানে সে চা খেতে এসেছিল,
একজনের হাতে একজনের পেটে।
হ্যাঁ, সেটা হ্যাঁ, যারা গুলি করেছে তারা তো আবার খড়দার লোক, তারা খড়দার লোক।
সোদপুরের বাসিন্দা, তার সে কোনো ইনোসেন্ট। এটা তো মানুষের মধ্যে একটা টেরার তৈরি হচ্ছে,
এই নিয়ে তুমি যেরকম চাইছো সমীরণ, যে বিরাট আইন শৃঙ্খলা অবনতি, আমি এরকম বলতে পারবো না।
এটা একটা আতঙ্ক, টেরার।
আমি বলছি টেরারও কিছু হয়নি, একটা স্ট্রে ইনসিডেন্ট, পুলিশ 2-4 দিনের মধ্যেই ধরে ফেলবে। তবে আমরা দুঃখিত, একটাও এরকম ঘটনা ঘটা উচিত।
কিন্তু বেপরোয়া দৌরাত্ম্য বলবেন সেটাকে?
কমিশনারকে বদল করা হলো
না না, বেপরোয়া তোমরা যেরকম বাড়িয়ে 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 বলো, তোমাদের সাথে আমি
এখানে বারবার দুষ্কৃতীরা জনবহুল এলাকায়, না জনবহুল এলাকায় এরকম শুট আউট,
পুলিশ কমিশনারেটে বদল করা হয় এই খুনের জন্য নৈহাটিতে, তারপরে নতুন করে বদল করা হলো, অজয় ঠাকুরকে আনা হলো, তারপরেও কেন সামাল দেওয়া যাচ্ছে না ব্যারাকপুর?
আচ্ছা, পুলিশ তো সব জায়গায় বসে থাকছে না, একটা পাড়ায় আইসোলেটেড এলাকায় কেউ এসে কাউকে গুলি করে গেল, পুলিশ কি করবে? পুলিশ এখন ধরতে পারে, ওখানে পুলিশ পিকেট দেবে, দিয়েছে ওখানে, আর যাতে না হয় ডিটেলস।
কিন্তু এই বেপরোয়া দুষ্কৃতী দৌরাত্ম্য নিয়ে কি বলবেন?
রাত্রি রাত্রি আচ্ছা, বেপরোয়া বেপরোয়া কি
কাউন্সিলর খুনের আশঙ্কা করছে
বেপরোয়া দুষ্কৃতী মানে একটা জনবহুল জায়গায় ভিড়ের কাছে চায়ের দোকানে গুলি চালানো,
শোনো না, ওটা বাজে কথা। ওকে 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 কেউ মারবে না, এটা কাউন্সিলর।
তাকে বলছে, আশঙ্কা প্রকাশ
না না, ওসব আশঙ্কা আমি যদি করছি হাস্যকর হবে, কিন্তু গুন্ডারা গুন্ডাদের মধ্যে পার্সোনাল এনিমিটিতে
এই যে বেপরোয়া দুষ্কৃতী দৌরাত্ম্য, এটা কি বলবেন?
তুমি এই শব্দটা বারবার ব্যবহার করে আমার মুখে দিতে চাইছো।
না না না, আমি বলছি না, কিন্তু এই যে একটা চায়ের দোকানে এসে গুলি চালালো,
আমি তো আমি একমত নই। দুষ্কৃতী দৌরাত্ম্য, দুষ্কৃতী দৌরাত্ম্য একটা ঘটনা ঘটেছে, আমি ঘটনার নিন্দা করছি, পুলিশকে বলেছি যাতে তারা চটপট করে ধরে। আর সাধারণ মানুষকে বলছি আপনারা ভয় পাবেন না।
মদন মিত্র যেটা বলেছেন, ভারসাম্য যেটা তিনি দিয়েছেন যে টেক্সম্যাকো নিয়ে ঝামেলা,
না না, এর মধ্যে এর না টেক্সম্যাকোর কোনো কাজ না, আমি না, কোনো ঝামেলা
টেক্সম্যাকোর ইউনিয়নের দখলদারি নিয়ে কোনো ঝামেলা, নির্মলা রায় নিজে অভিযোগ করছে কামারহাটি থেকে খড়দা থেকে গুন্ডারা আসছে এখানে দখলদারি নিতে।
নেই। আরে নির্মলা রায় কি বলছে তার কি গুরুত্ব? উনি প্রথমবার কাউন্সিলর হয়েছেন, উনি খুব স্টেবল একজন লোক। আমি তার কথায় আমি আবার বলছি, একটা ঘটনা স্ট্রে ইনসিডেন্ট, গুলি করে পালিয়ে গেছে, যারা এসছিল তারা খড়দা থেকে এসছিল, এখনো কেউ ধরা পড়েনি, পুলিশ প্রাণপণ চেষ্টা করছে। আমি সাধারণ মানুষের কাছে আবেদন করছি যে আপনারা ভয় পাবেন না, সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে, এই গুন্ডারা আর ঢুকবে না। এটা একটা স্ট্রে ইনসিডেন্ট।
কিন্তু এলাকার মানুষ বলছে আগে কখনো এরকম ঘটনা ঘটেনি।
পুলিশের কি গাফিলতি? আমি একদম মনে করি না এই ঘটনায় পুলিশের গাফিলতি আছে। একটা স্ট্রে ইনসিডেন্ট, একটা গুন্ডা এসে মোটর বাইক করে গুলি চালিয়ে চলে গেল, পুলিশ কি করবে? পুলিশ কি
নির্মলা রায় বলছে যে এই যে বিকাশ সিং তার ডান হাত,
সর্বদা আমি দেখো আমায় লজ্জা দিও না, নির্মলা রায় কি বলছে তাতে আমায় যদি রিয়াকশন দিতে হয় ভারী মুশকিল। নির্মলা রায় আমাদের পার্টির কাউন্সিলর, সে আমায় রাত্রি অনেক রাত অব্দি কথা বলেছে, ওর বক্তব্য আমি জানি।
কি বলেছে, কি বলতে চাইছেন?
না না, ও মেনলি তখন কনসার্ন ছিল যাতে চিকিৎসা।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.